মেঘ, আমি মা হতে চলেছি।
চাচাতো বোন আলিশার কথা শুনে চমকে উঠলাম। তারপর বললাম, বিয়ে হয়েছে ছয় মাস হলো, আর তুই বেবি নিয়ে নিচ্ছিস?
সে চায়।
সে চাইলেই এত তাড়াতাড়ি বাচ্চা নিতে হবে?
কিছু করার নেই, সে বাবা ডাক শুনতে চায়। আমার কাছে আবদার নয়, অনুরোধ করেছে বারবার। বিদেশ থেকে এসে যেন বাবুকে কোলে নিতে পারে।
তোর বয়স একদমই কম আলিশা, এখন বেবি নিলে তোর শরীরের পক্ষে খারাপ হবে, ভালো হবে না। তোর জামাইয়ের বয়স তোর তুলনায় অধিক বেশি, কাজেই সে চাইবেই।
থাক মেঘ, আসুক নতুন অতিথি, দেরিতে হলেও তো নিব।
দেখতে দেখতে আজ আলিশার ডেলিভারির দিন চলেই এলো। সবার মুখে চিন্তায় থমথমে। তখনই কেবিন থেকে ফুটফুটে এক বাচ্চার চিৎকার ভেসে উঠল। কিন্তু ডাক্তার এসে জানায়, আফসোস, বাচ্চা জীবিত থাকলেও মা আর জীবিত নেই। আমি থমকে গেলাম। বারবার হসপিটালের দেয়ালগুলো বলছিল তখন, কম বয়সী কোনো মেয়ের বিয়ে না হোক, কম বয়সী কেউ মা না হোক।